হ্যালো ইউটিউব বন্ধুরা, তোমরা সবাই লাইভে যুক্ত হন, লাইভটা শেয়ার করে দেন। এসো সত্যের পথে এই ইউটিউব চ্যানেলে আজকে আমি প্রথম লাইভে এলাম, এই জন্য সকল আমার ইউটিউব সাবস্ক্রাইব যেগুলো বন্ধু আছে সকলকে আমি সালাম জানাই, আসসালামু আলাইকুম। আমার লাইভটা সবাই শেয়ার করে দেন, আমি সবার সাথে একটু আনন্দ করতে চাই। সবার সাথে কথাবার্তার মাধ্যমে তো আনন্দ উপভোগ করা যায় নাকি? আপনারা যদি লাইভে না আসেন। ইউটিউবেও এভাবে গ্রিন স্ক্রিন বানিয়ে টাকা ইনকাম করা যায়। আপনারাও আমাদের আমার মতন করে গ্রিন স্ক্রিন বানাতে পারেন। গ্রিন স্ক্রিন বানা খুবই সহজ, কিন্তু এটা আপনাকে প্রতিদিন একটি করে করতে হবে আর সঠিক সময়ে। একই সময়ে যদি একটা করে গ্রিন স্ক্রিন বানান তাহলে অবশ্যই আপনারা সফলতা পাবেন।
এ হ্যালো, সবজি ভাত খেতে যাবে।
আমারকে তো প্রায় দেড় মাসে চব্বিশশো সাবস্ক্রাইব পেয়েছি আমি। আপনারাও গ্রিন স্ক্রিন বানান বা নিজের প্রতিভাকে কাজে লাগান। এই বলে আমার লাইভটা শেষ করছি। আসসালামু আলাইকুম। একটা।